বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা বিষয় নবম ও দশম শ্রেণির সাধারণ গণিত 3.2 এর 17 নং সমাধান করব আমরা। এটি একটি সৃজনশীল। আমি আগে প্রশ্নটা পড়ে নিই। X minus 1 upon x, যেখানে x not equal to 0। ক নংয়ে প্রমাণ করো যে x square minus root 3 x equal to 1। এই অঙ্কটি এবার 2026 সাল এসএসসি পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আমাদের যে মানটা দেওয়া আছে আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে x minus 1 upon x equal to, এখানে আমাদের মান দেওয়া আছে root 3 equal to root 3। এখন আমরা কি করব, বা এই x আমরা লসাগু করব x আর x আর x দ্বারা আবার গুণ হবে x square minus 1 equal to root 3, বা x square minus 1 আমরা কি করব, এই x দ্বারা রুট 3 গুণ করব, তাহলে রুট 3 x, বা এখন আমরা কি করব, x square, আমরা x এর রাশিগুলো এক জায়গায় আনবো, তাহলে এটা আছে প্লাসে আর এখানে আমাদের আছে মাইনাস 1, মাইনাস 1 ওই পারে যাবে তাহলে প্লাস যাবে, তাহলে রুট 3 একটা আছে আমাদের প্লাসে, এপারে আইলে হবে minus root 3 x equal to 1, অর্থাৎ x square minus root 3 x equal to 1। তাহলে আমাদের প্রমাণ করো যে বলছিল okay x square minus root 3 x equal to 1, তাহলে আমাদের প্রমাণ করে দেখানো হলো। তাহলে প্রমাণ করলে লিখতে হবে প্রুফ। আচ্ছা, তোমাদের কোনো সমস্যা আছে? দেখো।
না।
না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আমরা খনাং করব, আমাদের সাথে থাকবেন। খনাং আমাদের এখানে বলছে প্রমাণ করো যে 23 into x square plus 1 upon x square equal to 5 into x to the power 4 plus 1 upon x to the power 4। মানে আমরা যে 23 into x square plus 1 upon x square যে মানটা পাবো equal to 5 into x to the power 4 plus 1 upon x to the power 4 করার ক্ষেত্রে এক্ষেত্রে মান এক হইতে হবে। তাহলে আমরা কি করতে পারি, আমি ডাইরেক্ট করি left hand side 23 x square plus 1 upon x square. দেখো তোমরা, এখন আমি কি করব,
আমি উঠাই শেষ।
23 A square plus B square আমরা ফর্মুলাটা লিখবো। তাহলে আমাদের মান কিতে আছে, দেওয়া আছে, মানটা হলো x minus one upon x equal to root three। তাহলে মান যদি আমাদের মাইনাসে থাকে, আমাদের ফর্মুলাও ফেলাইতে হবে মাইনাসে। X minus one upon x whole square plus two a b। হ্যাঁ, এখানে একটি কথা আছে, আমরা টু এ বি বলছি, কিন্তু আসলে আমাদের এখানে এক্স দেওয়া আছে এর পরিবর্তে, এই জন্য আমরা এক্স লিখছি। এক্স ইকুয়াল টু 23 গুণন x minus one upon x এর মান কি আমাদের root three square plus two equal to 23 into, আপনারা এখানে ইন্টুটা এরকমও দিলে হয়, এভাবে দিলে বেশি ভালো হয়। তাহলে স্কোয়ার আর রুট যদি কাটা যায় তাহলে আমাদের কি থাকে 3 প্লাস 2 ইন্টু 3 আর 2 যদি আমরা অ্যাড করি তাহলে কত হয় 5, অ্যাড মানে যোগ।
Sir, 23 equal root 3 square plus 2, এটা কিভাবে আসছে আরেকবার যদি বুঝায় দিতেন।
তাহলে জি জি হ্যাঁ, আমরা মানে x minus one upon x এর মানটা আমাদের দেওয়া আছে, এই যে দেখো তোমরা x minus one upon x এর মান ইকুয়াল টু রুট 3, আমরা x minus one upon x এর পরিবর্তে আমরা রুট 3টা লিখছি। এই যে স্কোয়ারটা এই দিছি, স্কোয়ার তোমরা বিশেষ মনে এখানে বোঝা যায় এই যে রুটটা গেল গো, হ্যাঁ, আর স্কোয়ারটা গেল কি নাকি, তাহলে স্কোয়ার আর রুট কাটা যায় সব সময়।
জি।
স্কোয়ার রুট কাটা গেলে তাহলে আমাদের কি থাকে 3 প্লাস 2, 3 আর 2 যদি আমরা অ্যাড করি তাহলে কত হয় 5।
3 5
তাহলে এখন আমরা এটা কি করব, গুণ করব, 3 5 15, 15 5 হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11, তাহলে কত হলো 115। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে কত পেলাম 115, রাইট হ্যান্ড সাইডে মানে ডান পক্ষে আমাদের 115 দেখাতে হবে। আপনারা আমাদের সাথে থাকেন। এখন তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডে হলো যে 5 into x to the power 4 plus 1 upon x to the power 4। আশা করি 2026 সালে এই অঙ্কটি দিয়ে থাকবে। তাহলে এখন 5, এখন আমাদের খেয়াল করতে হবে x4 এর কোনো সূত্র আমরা ফর্মুলা ফলাইতে পারি না, তাহলে আমরা কি করব এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, প্লাস এখানে কি করলাম 1 লিখলাম, এরপর এই এক্স স্কোয়ার দিলাম ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট হবে। দুই তৃতীয় রাশি যদি করা হয় এখানে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে আর আগে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। তাহলে আমাদের 4 রে ভাঙানো হলো এক্স স্কোয়ার আর এই স্কোয়ার, দুই দুগুণে 4, x to the power 4 plus 1, আবার এক্স 4 রে আমরা কি এইভাবে ভাঙালাম এক্স স্কোয়ার এ দিলাম আর স্কোয়ার এ দিলাম, তাহলে কি হয় x to the power 4 হয়। তোমাদের প্রশ্ন থাকলে বললো 5। এখন আবার same a square plus b স্কোয়ারের সূত্র, তাহলে a square plus b square, এখানে আমাদের a K x square, b K 1 upon x square, তা আমরা সূত্রটা লিখবো X square plus one upon x square whole square minus 2ab। তাহলে আমাদের এ কে এক্স স্কোয়ার, বি কে one upon x square.
ধরেন সেকেন্ড ব্র্যাকেট হইব না?
না, এখানে এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিলে হয়, তারপর দিলাম অবশ্যই, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু এই ফাইভের দিনে দিতে হয়েছে ফাইভ। এখন আমরা কি করব, আবার এ স্কোয়ার, এবার ডাবল এ স্কোয়ারে ছিল, এবার সিঙ্গেলে x square plus one upon x square, আবার ওই a square plus b square ফর্মুলাটা লিখতে হবে। তাহলে আমাদের মান কিতে মাইনাসে x minus one upon x, তাহলে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে x minus one upon x। তাহলে ও আমরা আরেকটু ডাইরেক্ট করতে পারি, যেহেতু আমরা x square plus one upon x square একটা মান পাইছিলাম না, x square plus one upon x square, যাক আমরা ডাইরেক্ট করানোর দরকার নেই। তাহলে এটার মান কত, রুট থ্রি, এই root three a square minus two x square x square কাটা যায়, তাহলে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট এ স্কোয়ার এ এই মাইনাস টু। আমরা একটু ডাইরেক্ট করে একটু বাঙ্গাই করাই, যেহেতু এখানে বোঝায় সমস্যা হইতেছে। Five x minus one upon x whole square plus two x one upon x second bracket a square minus two. এখানে কি করলাম আপনারা দেখেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাটা মানে লিখলাম a minus b whole square plus two a b minus two a minus two a, আর এই যে সেকেন্ড ব্র্যাকেটে এই যে স্কোয়ারটা আমরা এই দিলাম, আর a square plus b square ফর্মুলাটা হলো এমন। এরপরে five into second bracket x minus one upon x এর মান হলো যে root three plus two second bracket a square minus two. আমরা কি করলাম আবার একটু দেখেন, এই ফাইভ এই x minus one upon x এর মান কত, রুট থ্রি, এই স্কোয়ার দিলাম প্লাস টু এই স্কোয়ারটা এই দিলাম মাইনাস এই two এই equal to five second bracket root স্কোয়ারে কাটা যায়, তাহলে আমাদের থাকে কি three plus two five bracket square minus two equal to five। তাহলে আমাদের থ্রি আর টু, তাহলে কত ফাইভ Five bracket square minus two। এখন সেকেন্ড ব্র্যাকেট আমাদের উঠে দেব, ফাইভ ইন্টু ফাইভের স্কোয়ার দিলে, হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট রাখি, তাহলে ফাইভের স্কোয়ার দিলে কোথায় আমাদের 25 minus two equal to five into 25 থেকে যদি আমাদের টু যায় তাহলে কত থাকে? 23। তাহলে ফাইভ ইন্টু আবার আমরা যদি 23 ইন্টু করি তাহলে কত হয়? 115। তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে?
স্যার, আরেকবার যদি বুঝাই দিতেন।
আর একবার বুঝিয়ে দিচ্ছি। আমাদের x minus one upon x এর মান হলো রুট থ্রি। আমরা কি করছি, এই যে x minus one upon x এর পরিবর্তে আমরা যে পিছনে যে ছিল এটার মানটা লিখছি রুট থ্রি, এই স্কোয়ার এই দিলাম প্লাস টু স্কোয়ার, এই স্কোয়ারটা ওখানে ছিল। এরপর রুট স্কোয়ারে কাটা যায়, মানে এটা আমরা কাটছি, এই যে থ্রি এই প্লাস টু এই, সেকেন্ড ব্র্যাকেট এই স্কোয়ারটা এই দিলাম, আর এই মাইনাস টু এই বসাইলাম। হ্যাঁ, এখন কি ফাইভ থ্রি আর টু কত হয়? ফাইভ, ফাইভের স্কোয়ার দিলে কত হয় আমাদের? 25 মাইনাস টু, 25 থেকে যদি আমাদের টু যায় কত থাকে?
23।
23। তাই ফাইভ ইন্টু 23 আমরা যদি ইন্টু করি তাহলে কত হয়? 115। তাহলে বাম পক্ষ ডান পক্ষ আমাদের দেখানো হলো। এখন আমরা করব গণং। গণঙে আমাদের দেওয়া আছে x power six plus one upon x power six। তাহলে আমরা কি করব? প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি x power six plus one upon x power six। এখন আমরা এটা কিভাবে ভাঙাইতে পারি?
এক্স কিউব দিয়ে।
হ্যাঁ, তাহলে আমরা কি করতে পারি? এক্স স্কোয়ার প্লাস এখানে এই যে কিউব আর one upon x square cube, এটা কিন্তু এক্স আর এটা স্কোয়ার।
স্যার, কিউবটা যদি আরেকটু সুন্দর করে।
হ্যাঁ, আর কিউবটা চিনাচ্ছে না?
জি, এবার ঠিক আছে।
এটা কিউব। এখন এ কিউব প্লাস বি কিউবের আমাদের ফর্মুলা লিখতে হবে। দেখেন, মানে x square cube plus one upon x square cube equal to, তাহলে এখন কি হয় আমাদের x square plus one upon x square, এটা সূত্র লিখবো a square plus one upon x square whole cube minus three a b x square one upon x square into x square plus one upon x square equal to, তাহলে আমরা x square plus one upon x স্কোয়ারের একটা মান পাইছিলাম না?
√3।
হ্যাঁ, রুট থ্রি না, ফাইভ।
ফাইভ, তাহলে এই ফাইভের cube minus three x square x square কাটা into x square plus one upon x square, এটার মান পাইছি কি আমরা ফাইভ। তাহলে ফাইভ রে কিউব দিলে কত? 125 মাইনাস তিন পাঁচা 15, 125 থেকে যদি 15 যায় কত হলে 110। তারপরও আপনারা যদি ভাঙাই নেবেন, আমি আর একটু দেখাইতেছি। X square plus one upon x square এখানে যে দেওয়া ছিল এই যে এটা দিয়ে নিয়ে নেবেন। তাহলে এখানে x minus one upon x whole square plus two x one upon x, x x কাটা যায়, ইকুয়াল টু আমি মানটা দেখাইছি ফাইভ, মানে কোথা থেকে বসাইলাম, x minus one upon x এর মান root three square plus two, তাহলে রুট স্কোয়ারে কাটা যায় থ্রি প্লাস টু, তাহলে ইকুয়াল টু ফাইভ। তাহলে এই যে আমরা x square plus one upon x square করে কি পেয়েছি ফাইভ, এই ফাইভটি আমরা এখানে বসাইছি মাইনাস থ্রি ইন্টু ফাইভ, মানে x square plus one upon x square মান ফাইভ, থ্রি ইন্টু ফাইভ আমাদের 15 হয়, 125 থেকে যদি 15 যায় 110 থাকে। তোমাকে আর কোনো সমস্যা আছে বলো?
না, বুঝছি।
আচ্ছা, thank you. আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিও পেতে ইউটিউব থেকে আইডি সাবস্ক্রাইব করে নেবেন।